Hello friends, good morning and welcome back to my channel Milircookhousewithvlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তাছাড়া যা গরম পড়েছে, এই গরমে ভালো থাকাই দায় হয়ে যাচ্ছে, তবুও তো ভালো থাকতে হবে। তো আর এই গরমে কিন্তু খেতে কিছুই ভালো লাগছে না, মাছ মাংস কিছুই ভালো লাগছে না। তো আমি আলু দিয়ে একটা রেসিপি করেছি, খেতে কিন্তু দারুণ লাগবে। মানে জিরা আলু করেছি। তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু রুটি দিয়ে খেতে পারো, ভাত দিয়ে খেতে পারো, সব কিছু দিয়েই খেতে দারুণ লাগবে। আমি দেখো এই যে আলু কেটে ধুয়ে কেটে ভালো করে নিয়েছি, এইভাবে টুকরো করে কেটে নিয়ে তারপর সেদ্ধ করে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়ে জল দিয়ে আলু দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মানে সেদ্ধ করতে করতে যেন গলে না যায়, ঠিক সেরকম সেদ্ধ করে নেব। আর এই জিরা আলু কিন্তু সব কিছুর সাথেই খেতে পারো, রুটি, লুচি, পরোটা, নান, এমনকি ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যাবে না সেরকম সেদ্ধ করে নিতে হবে। এই দেখো গোটা গোটাও থাকবে, আবার সেদ্ধ হবে। তো নামিয়ে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি জলটা ঝরে যাওয়ার জন্য। আর এদিকে সব রেডি করে নিয়েছি। এটা হচ্ছে হিং, এখানে নিয়েছি জিরের গুঁড়ো, গোটা জিরে, কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, গরম মশলা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, তারপর হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সব রেডি করে নিয়েছি। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4 চামচ সর্ষের তেল হবে। এবার দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটু বেশি করেই দিয়েছি, 2 চামচের মতো দিয়েছি, যেহেতু এটা জিরা আলু, মানে জিরে আলু করছি সেজন্য 2 চামচ গোটা জিরে দিয়েছি। এবার দিলাম 1 চামচের মতো হিং, হিং দিয়ে দিলাম। হিং দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিলাম কিন্তু একদম অল্প পরিমাণে ব্ল্যাক সল্ট। এবার মশলা দিয়ে দিলাম, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, সব 1 চামচ করে আমি নিয়ে রেডি করে রেখেছিলাম। আর এখানে যত মশলা রেডি করে রেখেছিলাম সব দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা থেকে আরম্ভ করে সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সামান্য ভেজে নেওয়ার পর সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। এই দেখো, আর যদি সামান্য জল দিতে চাও তো দিতে পারো।
এবার রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর আগে যে ব্ল্যাক সল্টটা দিয়েছি সেটা কিন্তু সামান্য দিয়েছি একটু টেস্ট হওয়ার জন্যে। আর এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। আর চিনি দেওয়ার পরেই কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, আরও সুন্দর হবে কালারটা। এই দেখো, দেখতেই পাচ্ছ। আর যদি সামান্য জল দাও তো হবে, খুব বেশি জল দেওয়া কিন্তু এখানে যাবে না, এই রেসিপিটা শুকনো শুকনোই থাকে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো। রান্নাটা আমার মোটামুটি হয়ে এসেছে, ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু ঠিক এভাবে বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারোনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, জিরা রাইস। এবার আমি সার্ভ করে নিচ্ছি। বাড়িতে তো খেয়ে সবাই খুব প্রশংসা করেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে। আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি রেসিপি। আর গরমে কিন্তু সবাই খুব সাবধানে থেকো। ঝাল মশলা, তেল ঝাল মশলা খুব কম খেতে হবে এই গরমে। আর এই ধরনের রেসিপি পেতে চাইলে বা খেতে চাইলে এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। কমপ্লিট, আমার গার্নিশও কমপ্লিট হয়ে গেছে। আবার চলে আসব নতুন নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতো tata, bye bye, see you. আমার তো বেশ লাগছে এই রেসিপিটা, ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। বাই।